আর চলো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি তোমার সেবক ব্রিজে। তোমরা হয়তো ছবিতে অনেকে দেখেছো Sevoke Bridge, তো আমরাও যাচ্ছি সেবক ব্রিজে। এখানে কালী মন্দিরে আমরা পুজো দিলাম, পুজো দিয়ে Sevoke Bridge তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গাটা, একদিনের জন্য মানে দারুণ। পিছনে দেখতে পাচ্ছ Sevoke Bridge সাদা কালারের। তো আমরা এবার হাঁটতে হাঁটতে সেবক ব্রিজের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ ব্রিজটা, ব্রিজের ওপরে এবার আমরা আছে, আর চারোদিকে দেখতে পাচ্ছ পাহাড়। আর আমরা যখন গেছিলাম ঠান্ডার সময়, কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু কিছুক্ষণ বেলা যাওয়ার পর কিন্তু দারুণ গরম হয়ে যাচ্ছে ওয়েদার। তারপর জ্যাকেট ট্যাকেট সব খুলে দিতে হচ্ছে। এবার আমি তোমাদের একটু ভিউ দেখাই। আমরা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, সেলফি স্টিক দিয়ে তোমার ভিডিও করছি, দেখতে পাচ্ছ একটু জল কম ছিল। আর যত টাইম যাচ্ছে লোক ধীরে ধীরে বাড়তেই আছে, বাড়তেই আছে, এত লোক মানে এসছে। তোমার ট্যুরিস্ট জায়গা তো সব সময় লোক থাকেই। দেখতে পাচ্ছ পিছনে প্রচুর লোক। তারপর দেখো মেয়ে আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ব্রিজ দিয়ে, সেবক ব্রিজের ওপারে। কেন ওপার থেকেও ওপার ব্রিজটা পার করে তোমরা একটু যাবা, যাওয়ার পর দেখতে পাবো একটা বড় ঝর্ণা আছে। ঝর্ণাটা খুব সুন্দর। কিন্তু আমরা যখন গেছিলাম তোমার বর্ষার সিজনে, তো অ্যাকচুয়ালি যদি সেবকে যাও তো বর্ষার সিজনে যাবা। বর্ষার সিজনে কিন্তু দুটা ঝর্ণা আছে, খুব সুন্দর সুন্দর ঝর্ণাগুলো। তারপরে এখানে দাঁড়িয়ে একটু দেখতে পাচ্ছ পিছনের ভিউটা, আমরা একটু ছবি তুললাম এখানে। তো হ্যাঁ, যেটা বর্ষার কথা বলছিলাম, বর্ষার টাইমে তোমরা যাবা তো অনেক ভালো ভালো তোমরা ঝর্ণা দেখতে পাবা, অনেক কিছু দেখতে পাবা। আর আরেকটা তোমাদের জিনিস বলে দিই, সেটা হলো যে তোমরা কিন্তু এখানে যাচ্ছ ঠিকই, দেখ এখানে গেলে কিন্তু বাঁদর থেকে সাবধানে থাকবা, প্রচুর বাঁদর। হাতে কোনো খাবার নিয়ে থাকলে কিন্তু তাও উৎপাত বাঁদরের। তো চলো নেক্সট ভিডিওতে আর একটা জিনিস দেখবো আমরা কি আছে এই সেবকে। Sevoke Bridge তো দেখলাম, কালী মন্দির দেখলাম, আর একটা দারুণ জিনিস আছে সেটাও দেখবো।